যে একজন নারী ডিভোর্স না দেয়া পর্যন্ত অথবা তার স্বামী মারা না যাওয়া পর্যন্ত একই সাথে দুইজন স্বামী রাখার কিন্তু কোন সুযোগ নাই প্রথমে আমি বলতে চাই সাধারণত দেখা যায় যে পরকিয়া অথবা স্ত্রী চলে যাওয়া এবং বিশেষ করে ডিভোর্স না দিয়ে চলে যাওয়া এই সমস্ত ঘটনায় সাধারণত পুরুষরা আদালতে আসতে চায় না আদালতে আসতে চায় না সামাজিক লাজ লজ্জার ভয়ে যে অন্যরা বলবে যে ওনার স্ত্রী চলে গেছে এই কোন সমস্যা ছিল কি ছিল বা এই লোকটা এমন কেন তার ওয়াইফ চলে গেছে মামলা করছে কেন আরেকটা নতুন করে বিয়ে করে ফেললেই তো হয় তো এটা হচ্ছে আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি কিন্তু এগুলো কিন্তু দেশের আইনে ক্রাইম তো দেশের আইনে যেগুলো অপরাধ সেগুলাই বিরুদ্ধে যদি আমরা কোর্টে না আসি অন্তত কিছু एग्जांपल না থাকে সেট না হয় তাহলে তো এই দেশে এই ধরনের সামাজিক অরাজকতার সৃষ্টি হবে অর্থাৎ দেখা যাবে যে একজন দিবস না দিয়ে আরেকজনকে বিয়ে করতেছে তার স্বামী মারা না যাওয়া পর্যন্ত একই সাথে দুই দুইজন স্বামী রাখার কিন্তু কোনো সুযোগ নাই ছেলেদের ক্ষেত্রে তাও বিয়ের বৈধতা আছে কিন্তু পারমিশন নেওয়ার প্রভিশনটা আছে কিন্তু মেয়েদের ক্ষেত্রে দুইজন স্বামী রাখার যেহেতু সুযোগ নেই এখানে আরো প্রশ্ন আসে পরবর্তীতে সন্তান হলে এই সন্তান কার সেই বিষয়গুলির জটিলতাও কিন্তু রয়ে গেছে এখন একজন যদি ডিভোর্স না দিয়ে আরেকজনকে বিয়ে করে এভিডেন্স Acts অনুযায়ী যার বিয়েটা বৈধ সন্তান তার তাহলে এখন যদি উনার সন্তান না হয় উনি কি মেনে নেবেন যে উনি সন্তান হিসেবে সেটা কিন্তু সম্ভব না তো এই যে জটিলতাগুলো এই যে সামাজিক অরাজকতাগুলো সামাজিক ভাবে যে এই যে নৈতিক অবক্ষয়গুলো সেগুলোর জন্য সেগুলোর জন্য কিছু কিছু एग्जांपल সেট হওয়া খুব প্রয়োজন এবং ধৈর্যের সাথে মামলাটি চালিয়ে যাচ্ছে এবং কোর্টে সবার সামাজিক ভয়ভীতি ত্যাগ করে সে কোর্টে এসেছে প্রথমে সেই জন্য আমি মনে করি এটা একটা বড় পদক্ষেপ যার ফলে এখন অনেক অপরাধের মনে ভয় তৈরি হবে যে আমি যদি এরকম করি আর আমার হাজব্যান্ড যদি কোর্টে যায় তাহলে হতে পারে যে আমাকেও বিচারের মুখোমুখি হতে পারে একাধিক বিয়ে মানুষ করতে পারে তবে সেই জন্য সুনির্দিষ্ট আইন আছে সেই জন্য ইসলামিক আমাদের শরীর অনুযায়ী ডিভোর্সের প্রবেশন আছে যদি স্বামী অত্যাচারী হয় সেখানে ডিভোর্স দিতে পারে এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয়টি আমাদের মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয় এবার আসি দুই হাজার একুশ সালে আমাদের মামলা দায়ের করা হয় এরপরে আদালত মামলাটিকে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন পিবিআই প্রাথমিকভাবে ছয় মাস ধরে তদন্ত করে তদন্ত করে সকল সাক্ষ্য প্রমাণ সহ প্রাইমারি তদন্তে আসি যে ওনারা যেই বিয়েটা করেছেন ডিভোর্স না দিয়ে তামিমা সুলতানা সেটি অবৈধ এবং সেই এখানে বিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট দেয় ক্রিকেটার নাসির হোসেনকে দুই নম্বর আসামি করে এবং তামিমা সুলতানাকে এক নম্বর আসামি করে এবং তামিমার সুলতানার মাকে সহ সহযোগিতায় রেখে এই রিপোর্টটা দেওয়া হয় এই রিপোর্টে শুধুমাত্র সাক্ষীদের ওয়ান সিক্সটি সাক্ষীদের সাক্ষ্য নয় এছাড়া বিভিন্ন এভিডেন্সও আদালতের সামনে আনে অর্থাৎ তারা প্রথম দাবি করে যে ডিভোর্স দিয়েই বিয়ে করেছেন অথচ পিবিআই যখন তদন্ত করে দেখা যায় যে ডিভোর্সের কাগজগুলো জাল জালিয়াতি এবং আরো আশ্চর্যজনক বিষয় যে ওনারা যেই ডাকরসিদগুলি দাবি করেন সেই ডাক ডাকরসিদগুলিও দেখা যায় যে ডাক বিভাগের নয় ডাক বিভাগ এটা স্পষ্টভাবে জানিয়ে দেয় একটি হয় আমলে নেওয়া হয় এবং চার্জ গঠনের শুনানি হয় এবং বিজ্ঞ আদালত এক এবং দুই নম্বর আসামি অর্থাৎ তামিমা সুলতানা এবং নাসির হোসেনের বিরুদ্ধে চার্জ গঠন করে তারা এই চার্জ গঠনের বিরুদ্ধে উচ্চ আদালতে রিভিশন করে এবং পরবর্তীতে এখানে লয়ার সার্টিফিকেট দেয় যে হাইকোর্টে গিয়েছে কিন্তু আসলে ওখানেও তাদের আসলে ওই আদেশই বহাল থাকে অর্থাৎ চার্জ গঠনের আদেশটাই রিভিশন কোর্ট বহল রাখে এরপরে দু সাল থেকে আমাদের সাক্ষী শুরু হয় আমাদের প্রথম সাক্ষী দেয় রাকিব হোসেন নিজে বাদী হিসেবে এবং আমরা আমাদের সমর্থনে বাড়ি ভাড়ার চুক্তি কাবিন নামা এবং বিভিন্ন সময়ে অর্থাৎ তারা দাবি করে দুই হাজার ষোলো সালে ডিভোর্স হয়েছে কিন্তু দুই হাজার ষোলো সালের পরেও একাধিক সময়ে তারা স্বামী স্ত্রী হিসেবে বিভিন্ন জায়গায় থেকেছে ছবি তুলেছে সেগুলির একেবারে মেটা ডাটা অর্থাৎ তারিখ সহ আমরা কোর্টে এভিডেন্স হিসেবে জমা দিয়েছি পরবর্তীতে এমন হয়েছে যে তারা কোথাও বেড়াতে গিয়েছে সেখানকার সাক্ষীও এসেছে এবং তারা অন্যান্য আত্মীয় স্বজন বা পরিচিততার বাসায় অনেক সময় রাত্রিযাপন করেছে তারাও এসে সাক্ষী দিয়েছে শুধু তাই নয় এখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানে অনেক সরকারি কর্মকর্তারা এখানে এসে সাক্ষ্য দিয়েছে আপনারা জানেন ডিভোর্সের একটা নোটিস যেমন হাজব্যান্ড বা ওয়াইফকে দিতে হয় আরেকটা নোটিস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকেও দিতে হয় ইউনিয়ন পরিষদ পরিষদের চেয়ারম্যান সেই নোটিশটা পেয়ে একটা রেজিস্ট্রি খাতায় তুলে এবং তিন মাস পর্যন্ত দুই পক্ষকে নোটিশ করে যদি তিন মাসে দুইজনের মিল না হয় তখন সেই ডিভোর্সটা কার্যকর হয় এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুইজন এসেছেন তৎকালীন যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ষোলো সালে অর্থাৎ ষোলো সালে যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং বর্তমানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুইজনকেই আদালতে উপস্থিত হয়েছেন এবং সেই যে রেজিস্ট্রি খাতা সেটা আদালতে এভিডেন্স হিসেবে জমা দিয়েছেন এবং তারা তাদের বক্তব্য বলেছেন যে এ ধরনের কোনো ডিভোর্সের নোটিশ তাদের দপ্তরে আসেনি এরপরে পরবর্তীতে আমাদের এখানে মাসুদ পারভেজ উনি হচ্ছেন ইন্ডিয়ার ডেপুটি পোস্টমাস্টার জেনারেল উনি আদালতে এসে সাক্ষী দেন যে যেই যেই ডাকরসিদগুলোর মাধ্যমে বলা হয়েছে যে পাঠানো হয়েছে সেগুলি আসলে ডাক বিভাগের নয় শুধু তাই নয় এই বিষয় নিয়ে ডাক ডাক বিভাগে ইন্টারনাল ইনকোয়ারি হয় এবং সব ধরনের এভিডেন্সের পরে দেখা যায় যে এই যে যেই নাম্বারগুলো এগুলি কখনও ডাক বিভাগ ইস্যুই করে নাই এবং পরবর্তীতে ওনারা স্বামী স্ত্রী হিসেবে যে হোটেল লাম মেরিডিয়ানে ছিলেন সেই মেরিডিয়ানের পরিচালক আসেন লেফটেন্যান্ট কর্নেল মকবুল কাদের এবং তিনি মেরিডিয়ানে ওখানে থাকার যে ডকুমেন্টগুলো অর্থাৎ একটা হোটেলে এন্ট্রি নিলে কিন্তু সেখানে কিন্তু দিতে হয় যে কারা কারা নিচ্ছে এনআইডি কার্ডগুলো দিতে হয় তো সেইখানে যে ডকুমেন্টগুলো কোন কোন ডেটের এখানে একাধিক দিন দুই হাজার ষোলো সালের পরে দুই হাজার একুশ সাল পর্যন্ত বিশ সাল পর্যন্ত একাধিক দিন তারা স্বামী স্ত্রী হিসেবে ওই হোটেলে ছিলেন সেই ডকুমেন্টগুলো দাখিল করেছেন এবং সেই বিষয়গুলো দিয়েছেন শুধু তাই নয় ওনাদের দুইজনের পাসপোর্টেই অর্থাৎ রাকিব হাসানের পাসপোর্টেও স্ত্রী হিসেবে তামিমা সুলতানা ছিল এবং এই মামলা দায়ের করে তদন্ত হওয়ার আগ পর্যন্ত যে পাসপোর্ট অর্থাৎ সেই পাসপোর্ট কিন্তু ঋণীয় হয়েছে আঠারো সালে ষোলো সালে দিবস দাবি করলেও পাসপোর্ট ঋণীয় হয়েছে আঠারো সালে সেখানেও কিন্তু শুধু পাসপোর্ট নয় যত রকম ভিসা সংক্রান্ত ডকুমেন্ট চাকরির ডকুমেন্ট তিনি রাকিব হাসানকে স্বামী হিসেবেই রেখে চলছিলেন সেই ডকুমেন্টগুলো আদালতে দাখিল করা হয়েছে এবং সর্বশেষ যেই বাসায় ওনারা ছিলেন সেই বাড়িওয়ালা এসেও সাক্ষ্য দিয়েছেন এবং তারপরে যে বিআই কর্মকর্তা নিজানুর রহমান তিনিও সাক্ষী দিয়েছেন অর্থাৎ আমরা মোট দশজন সাক্ষী উপস্থিত করেছি এখন আজকে আত্মপক্ষ সমর্থনের তারিখ ছিল আদালতে আত্মপক্ষ সমর্থনের জন্য সময় চাইলে আদালত আগামী চোদ্দোই জুলাই রবিবার এই তারিখ নির্ধারণ করেন এবং আমরা প্রত্যাশা করি যে আমাদের সাক্ষ্য প্রমাণ দ্বারা আমরা প্রমাণ করতে পারবো যেহেতু এই ঘটনা সত্যি আমরা আদালতের উপর আমরা বিশ্বাস রাখি যে আদালত ন্যায় বিচার করবেন চুরানব্বই ধারায় সাত বছর চারশো আটষট্টি ধারায়ও সাত বছর পর্যন্ত চারশো একাত্তর ধারায় তিন বছর পর্যন্ত চারশো পঁচানব্বই চারশো সাতানব্বই ধারায় পাঁচ বছর পর্যন্ত অর্থাৎ ব্যবচার যেটা চারশো আটানব্বই ধারায় তিন বছর পর্যন্ত সাজার বিধান রয়েছে তবে আসলে সাজা দিলে কত বছরের সাজা হবে এটা আসলে আদালত নির্ধারণ করবে আর সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা তো সবসময় আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করি আমাদের প্রত্যাশা যে ন্যায় বিচার হবে এবং এখানে দৃষ্টান্তমূলক রায় হবে বলে আমরা সবসময়ই আদালতের কাছে শুরু থেকেই প্রত্যাশা করি বলেই আমরা আদালতের কাছে এসেছি